আল্লাহ, এটা কি? <laughs> তো গাইস, তোমরা টিকটক এন্ড ইউটিউবে এরকম ভিডিও প্রচুর দেখতে পাইতেছো যে সবাই ডায়মন্ড ফ্রিতে ক্লেম করতেছে, এক ডায়মন্ডে সবকিছু নিয়ে নিচ্ছে। তো এটা নিয়ে আমাকে অনেকে মেসেজ করছে যে এরকম ইভেন্ট আসবে কিনা, ডায়মন্ড ফ্রিতে দিবে এন্ড এক ডায়মন্ডে সবকিছু পাওয়া যাবে। তো তোমরা যারা বুকে আশা নিয়ে বাসা বেঁধে আছো যে ডায়মন্ড ফ্রিতে পাবা, এক ডায়মন্ডে সবকিছু পাবা, তারা আস্তে করে ছ্যাঁকা খেয়ে যাও। কারণ আমি এখন যেই কথা বলবো সেই কথা শুনে তোমরা এমনিতেই ছ্যাঁকা খাবা, তাই আগেই ছ্যাঁকা খাও। তো তোমরা অনেকেই জানো যে free fire advance server চালু হয়ে গেছে এগারো তারিখ থেকে অ্যান্ড চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। আর যারা advance server সম্পর্কে কিছু জানো না বা বুঝো না, তাদের একটু পরে বুঝাইতেছি, ওয়েট। তো ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভারটা যেভাবে কাজ করে, কোনো ওবিবি আপডেট আসার আগে free fire advance server launch করে অ্যান্ড অ্যাডভান্স সার্ভারের ভিতরে সবকিছু দিয়ে দেয়, যেটা ওবিবি আপডেটে চেঞ্জ হবে সেগুলো সবকিছু আগে থেকেই অ্যাড করে দেয়। এক কথায় আপডেটের পরে যে চেঞ্জেসগুলো হবে সেগুলো তোমরা আগে থেকে অ্যাডভান্স সার্ভারের ভিতরে যেয়ে দেখতে পাবা। তো আশা করি এবার বুঝতে পারছো ফ্রি ফায়ারের অ্যাডভান্স সার্ভার কি। তো শুরুতে আমি যেগুলো দেখাইলাম ফ্রিতে ডায়মন্ড ক্লেম অ্যান্ড এক ডায়মন্ডে অনেক অনেক রিওয়ার্ডস, তো এগুলো সব অ্যাডভান্স সার্ভারে দিচ্ছে ভাই। ভাই কেউ কি সেকা খাইছো? সেকা খাইলে হাত উঠাও। তো যারা যারা অ্যাডভান্স সার্ভার লগ ইন করতে পারো তারা তো লগ ইন করে অলরেডি ভিডিও বানাই ফেলছো ওরা ধুরা। আর যারা অ্যাডভান্স সার্ভার লগ ইন করতে পারো না তাদেরকে আমি আজকে শিখাই দিব ভাই, অবশ্যই শিখাই দিব, কিন্তু সাবস্ক্রাইব করো। তো চলো দেখাই কিভাবে তোমরা অ্যাডভান্স সার্ভারে লগ ইন করবা অ্যান্ড ফ্রি ফ্রি অনেক ডায়মন্ড অ্যান্ড রিওয়ার্ডস নিতে পারবা। তো অ্যাডভান্স সার্ভার ওপেন করার জন্য ফার্স্ট অফ অলই তোমাদের বাইরের সার্ভারের একটা আইডি লাগবে। তো যাদের বাইরের সার্ভারের আইডি নাই তারা কিভাবে বাইরের সার্ভারে আইডি খুলবা এটা আমি দেখাই দিচ্ছি। তো বাইরের সার্ভারে আইডি খোলার জন্য অবশ্যই ভিপিএন দরকার। তো ভিপিএন এ যেয়ে দেন যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে কানেক্ট করে নিবা ভিপিএনটা। তো ভিপিএন কানেক্ট করে গেমে চলে যাবা, তারপরে যেই জিমেল দিয়ে আইডি খুলতে চাও সেই জিমেলটা সিলেক্ট করে নিতে হবে। তো জিমেল সিলেক্ট করার পরে অটোমেটিক অ্যাকাউন্ট হয়ে যাবে, দেন ট্যাপ টু বিগিনে ক্লিক করে দিবা, তারপরে তোমার অ্যাকাউন্ট হয়ে যাবে, দেন নাম বাগারা বসায় নিবা। তারপরে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে স্টার্ট করে দিবা। তারপরে দেখবা এখানে একটা অপশান আসছে যে এখানে সিঙ্গাপুর, ইন্ডিয়া, বাংলাদেশ অনেকগুলো সার্ভার আছে, তোমরা সিঙ্গাপুর দিয়ে কনফার্ম করে দিবা। তারপরে ওকে করে দিলেই সিঙ্গাপুর সার্ভারে তোমাদের আইডিটা ওপেন হয়ে যাবে। তো কিভাবে বাইরের সার্ভারে আইডি খুলতে হয় এটা তো বুঝেই গেলা। তো চলো এবার দেখাই কিভাবে অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করবা। তো ফার্স্টেই তোমার ফোন থেকে গুগলে চলে যাবা, দেন লিখবা free fire advance server.
তো শুরুতেই ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভারের অফিসিয়াল পেজ চলে আসবে, ক্লিক করবা। তারপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। দেন লগ ইন গুগলে ক্লিক করবা, কারণ আমরা যে সার্ভারে আইডি খুলছি সেটা হচ্ছে আমাদের জিমেল অ্যাকাউন্ট। তো এখান থেকে যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে বাইরের সার্ভারে আইডি খুলছিলা ওইটা সিলেক্ট করে দিবা। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পরেই দেখবা এরকম ইন্টারফেস চলে আসছে। দেন এইখানে অ্যাক্টিভ ইমেলটা বসায় দিবা, যে ইমেলটা তুমি সিলেক্ট করছো ওইটা আবার বসায় দিবা। জিমেলটা বসানোর পরে নিচে জয়েন now click করবা। পরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এখানে কংগ্রাচুলেশনের নিচে একটা কোড লেখা আছে, এটা কপি করে নিবা, এটা লগ ইন করার সময় লাগবে। অ্যান্ড ডাউনলোড এপিকের পরে ক্লিক করবা, দেন ডাউনলোড এনিওয়ে করে দিবা। তারপরে দেখবা ডাউনলোড স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে, পাঁচশো এমবির মতো লাগবে। সো অবশ্যই ওয়াইফাই থেকে করে নিবা, নাইলে হুদাই এমবি নষ্ট হবে। তো এটা ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবা। তো ফাইলটার উপরে ক্লিক করে দেন সিম্পলি ইনস্টল করে নিবা অ্যাপটা। অ্যাপটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবা। সব লোডিং শেষ করবা, কোনো লোডিং শেষ হওয়ার আগে গেম থেকে ব্যাক দিবা না, লোডিং শেষ করবা, আপডেট শেষ করবা। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে গেস্টের উপর ক্লিক করে গোয়ে ক্লিক করবা, তারপরে ফাইলে নিয়ে যাবে, ব্যাক দিবা, সিম্পলি ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পরে আবার ওকের উপর ক্লিক করবা, আবার ফাইলে নিয়ে যাবে, তারপরে আবার ব্যাক দিবা, তারপরে অটোমেটিক হয়ে যাবে, সমস্যা নেই। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখানে নামের একটা অপশান আসবে, তোমরা তোমাদের নাম বসায় নিবা, নিকনেম বসায় নিবা। তো এখানে আমি ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি অ্যাভেঞ্জার্স টেন কে। তারপরে let's go দিবা। তারপরে এমনিতে ফ্রি ফায়ারে যেমন অ্যাকাউন্ট ক্রিয়েট হয় এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো করবে, এখানে তোমার অ্যাক্টিভেশন কোড বসাইতে হবে। তো ওই যে আমি শুরুতে বলছিলাম যে একটা কোড কপি করতে, ওইটা কপি করে নিয়ে এখানে বসাই দিবা। দেন ওকেতে ক্লিক করলেই সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে ট্যাপ টু বিগিনে ক্লিক করলেই তোমাদেরকে অ্যাকাউন্টের ভিতরে ঢুকায় নেবে।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভালো লাগছে, কজ অনেকেই জানতো না যে অ্যাডভান্স সার্ভার কাকে বলে। তো যারা যারা ওবিবি আপডেটে কি কি আসবে আগে থেকে জানতে চাও, তারা তারা অ্যাডভান্স সার্ভার খুলে নিবা, তাইলে বেটার হবে, কজ গেম প্লে করতে পারবা অ্যান্ড ম্যাপের ভিতরে কি কি চেঞ্জেস আসবে, মানে অল সব কিছুই আগেই জানতে পারবা। Pre recorded video, pre access সব আগে পেয়ে যাবা। তো সি you guys, আল্লাহ হাফেজ।